বাংলাদেশের সেন্ট মার্টিন, যেখানে নীল জল, প্রবাল আর প্রকৃতির শান্তি খুঁজতে আসে হাজার মানুষ। কিন্তু এই সুন্দর দ্বীপের ঠিক নিচেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য। সমুদ্রের গভীরে এক বিশাল গর্ত, যাকে স্থানীয় জেলে আর ডাইভাররা বলেন ব্লু হোল। এটি কি শুধুই একটি গভীর খাদ, নাকি সাগরের নিচে লুকিয়ে থাকা কোনো অজানা পথ, যা এখনো বিজ্ঞানীরাও পুরোপুরি বুঝে উঠতে পারেননি? ব্লু হোল হল সমুদ্রের নিচে তৈরি প্রাকৃতিক গভীর খাদ, যা উপরে থেকে দেখলে পানির রং অন্য অংশের চেয়ে অনেক গাঢ় নীল দেখা যায়। বিশ্বের সবচেয়ে বিখ্যাত ব্লু হোল রয়েছে বেলিজ, বাহামা ও চীনে। কিন্তু আশ্চর্যের বিষয়, বাংলাদেশ সেন্ট মার্টিনের কাছেও এমন এক ব্লু হোলের অস্তিত্ব দীর্ঘদিন ধরে স্থানীয়রা উল্লেখ করে এসেছে। সরকারি গবেষণা খুব সীমিত হলেও ডাইভারদের রিপোর্টে বলা হয়েছে, এ খাদ সমুদ্রের অন্য অংশের তুলনায় কয়েক গুণ বেশি গভীর। স্থানীয় জেলেদের অনেকেই বলেন, এই জায়গার পানি অদ্ভুতভাবে নিচের দিকে টানে, যেন অদৃশ্য শক্তি নৌকা বা নেটকে ভেতরে টেনে নিতে চেষ্টা করে। কেউ কেউ দাবি করেন তারা গভীর রাতে সমুদ্রের এই অংশে গুঞ্জনের মতো আওয়াজ শুনেছেন। কেউ দেখেছেন পানির নিচে হালকা নীল আলো নড়ে উঠতে। ডাইভারদের সবচেয়ে বড় সমস্যা হলো এই অংশে পানির তাপমাত্রা হঠাৎ বদলে যায়, দৃশ্যমানতাও কমে যায়, যেন নিচে কোনো এক বিশাল ফাঁপা স্থান আছে। বাংলাদেশ ন্যাশনাল ওশানোগ্রাফিক রিসার্চ সেন্টারের কিছু কর্মকর্তা জানিয়েছেন, সমুদ্র পৃষ্ঠের নিচে এখানে থাকতে পারে কার্স্ট কেভ বা সিঙ্কহোল, যা হাজার বছর আগে গঠিত প্রাচীন ভূতাত্ত্বিক গহ্বর। আরও একটি তত্ত্ব হল, টেকটনিক শিফটের কারণে সেন্ট মার্টিনের নিচে থাকা প্রবাল শিলাগুলোতে ফাটল সৃষ্টি হয়েছিল, যা ধীরে ধীরে এক গভীর খাদের জন্ম দেয়। কিন্তু নিশ্চিত করে কেউ কিছুই বলতে পারেনি, কারণ গভীর ডাইভিং এখানে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এক অভিজ্ঞ ডাইভার জানান, তিনি মাত্র 30 মিটার নিচে নামতেই তার অক্সিজেন ট্যাঙ্কে চাপ কমে যায়, যেন চারপাশের জলচাপ সাধারণের তুলনায় দ্বিগুণ বেশি। আরেক দল ডাইভার দাবি করেছেন, নিচে নাকি রয়েছে একটি বিশাল ফাঁপা কক্ষ, যেখানে আলো গেলেই হারিয়ে যায়। তারা মনে করেন এটি হয়তো কোনো প্রাচীন ভূগর্ভস্থ নদীর ধ্বংসস্তূপ অথবা সাগরের নিচে তৈরি এক বিশাল গুহামালা। বিশেষজ্ঞরা মনে করেন সেন্ট মার্টিনের এই ব্লু হোল একদিন হতে পারে বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র রহস্যের কেন্দ্র। এমনকি সঠিক গবেষণা হলে এটি পর্যটনেও বিপ্লব ঘটাতে পারে। কিন্তু এখনো পর্যন্ত এর গভীরতা, আকৃতি, ইতিহাস সবই রহস্যের পর্দায় ঢাকা। সমুদ্রের নিচে লুকিয়ে থাকা এই অজানা খাদ আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির কাছে মানুষ আজও কত ক্ষুদ্র এবং পৃথিবীর কত রহস্য এখনও অনাবিষ্কৃত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। এমনই বাংলাদেশের অজানা রহস্য, ইতিহাস ও অনুসন্ধান জানতে সাবস্ক্রাইব করুন MeghnaBarta. দেশ ও দশের কথা বলে।